ফিরে আসেন বাবারা, চায়ের দোকানের আড্ডা বন্ধ করেন। মাহে রমজানকে সিদ্ধান্ত নেন যে এই রমজান গুনাহমুক্ত ইনশাআল্লাহ কাটাবো। বলেন না ইনশাআল্লাহ। সুদখোর ফিরে আসেন, হারামখোর ফিরে আসেন, অবৈধ উপার্জনকারী যারা ফিরে আসেন। এ মা, আপনারা যারা বেপর্দা বেহায়া মা, আপনি ফিরে আসেন, বেপর্দার জিন্দিগি ছাড়েন। আপনাদের যাদের ঘরে ঘরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান নর্তকীর ছবি চলতেছে দিবানিশি, বন্ধ করেন। কষ্ট পাবে আপনার ছেলে মেয়ে, আপনার বংশধর, আপনার পরবর্তী জেনারেশন। এই নাটক সিনেমা, এই নাচ গান জাহান্নামের দিকে নিয়ে যাবে, এদেরকে নষ্ট করে দিবে, বরবাদ করে দিবে। সবাই ফিরেন, আমিও আপনিও, বলেন ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করি, হিম্মত করলে পারবা, হিম্মত করলে পারবেন। বাবারা আপনারা চা দোকানের আড্ডা ছেড়ে দেন। হায়াত নির্ধারিত, প্রতিটা মিনিট সেকেন্ড আর আসবে না। অতএব এখনই কাজে লাগান, সুযোগ থাকতেই কাজে লাগান। আর সুযোগটা কাজে লাগাবার, হায়াতকে কাজে লাগাবার, হায়াতকে দামি বানাবার, নিজের সময়কে দামি বানাইবার সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ একটা সুযোগ, মহা একটা সুযোগ মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। সেটা একদম সামনে, এই যে দেখা যায়, ওই যে চাঁদ উঠলো বলে, এবারে যে চাঁদ উঠবে এটাই রমজান, ঠিক না? আর দুইটা চাঁদ না, আর একটা। এখন যে চাঁদটা উঠবে নতুন, সেটাই রমজান, সেটাই রমজান। আর আল্লাহ তাআলা বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে রোজার বিধান ফরজ করলাম। তোমার পূর্ববর্তী ইমানদারদেরকেও এমন রোজার বিধান দিয়েছিলাম। যদি প্রশ্ন করো বান্দা, কেন দিলাম রোজা, কেন থাকতে হবে উপবাস, কেন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা লাগাতার এক মাস খাইতে পারবা না, পান করতে পারবা না, হালাল পবিত্র স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবা না, নির্ধারিত সময়টা কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। তুমি তো মুসলমান, তুমি তো মুমিন, আমি যে তোমাকে জান্নাত দিতে চাই বান্দা, আর জান্নাত পেতে হলে ঈমানের সাথে সাথে মুমিন আর মুসলমান হওয়ার সাথে সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো তাকওয়া। তাকওয়া, মুত্তাকি হইতে হবে। আল্লাহ বলেন, ওয়াদা দিচ্ছি বান্দা, একটা মাস রমজান আমি আল্লাহর কথা মতো ঠিক ঠিক মেনে চলবা, যেটা করতে বলেছি করবা, যেটা ছাড়তে বলেছি ছাড়বা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, মাস শেষে আরেকটা চাঁদ উঠাইয়া তোমারে মুত্তাকি ঘোষণা দিয়ে জান্নাতি বানায় দেব। এক মাস, একত্রিশ দিন লাগবে না, তিরিশ নাইলে উনত্রিশ, একদম সাফ কথা। একত্রিশ দিন ওষুধ খাইতে হবে না বান্দা, যাইতে নিশ্চিত তিরিশে, আর নয়তো পারলে আর একদিন আগে, হ্যাঁ একত্রিশে যাইতো না, উনত্রিশ বা তিরিশের ভিতরেই তোমারে আমি মুত্তাকি বানাই দেব। আর মুত্তাকি হইলেই জান্নাতি। জান্নাত পাসপোর্ট তো করেই লাইছ, এখন শুধু ভিসা লাগবে, মাস শেষে ভিসা লাগবে, তোমার ইমিগ্রেশন পার। ইমিগ্রেশন মানুষ পাসপোর্ট তো করে রাখে অনেক দিন ধরে, ভিসা লাগার অপেক্ষায় থাকে, ঠিক না? আল্লাহ তাআলা বলে তোমার ঈমান তোমার পাসপোর্ট, তোমার ইসলাম তোমার পাসপোর্ট, এটা তো হয়েই গেল, এখন শুধু ভিসা লাগবে, তাকওয়া লাগবে, গুনাহমুক্ত হবে। একটা মাস নিষেধ বর্জন করবা, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া নাচ গান সুদ ঘুষ বেহায়া বেপর্দা নাটক সিনেমা নাচ গান সমস্ত গুনাহ নিষেধ ছেড়ে দাও। আমি আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, রাত্রিবেলা তারাবি বিশ রাকাত, সেহরি খাও, ইফতার করো, সারাদিন কোরআন পড়ো, দোয়া করো, কান্নাকাটি করো, আউয়াবিন পড়ো, ইশরাক পড়ো, চাশত পড়ো, রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ো। ঠিক ঠিকভাবে একটা মাস মাত্র। মানুষ তো ছয় মাসও হসপিটালে চিকিৎসার জন্য পড়ে থাকে, মানুষ তো তিন মাসও হসপিটালে চিকিৎসার জন্য পড়ে থাকে। বান্দা তোমার ঘরে তোমার বাজার চলবে, ব্যবসা চলবে, সংসার চলবে, এখানে থাইকাই সব কিছু যা নিজ নিজ জায়গায় রাইখাই মাত্র একটা মাস অল্প কদ্দুর আমার কথাটা মেনে নিবা, মাস শেষে আমি মুত্তাকি বানাবো। এক চাঁদে আমার কথা মানা শুরু, আরেক চাঁদে জান্নাতে রওনা। ঈদের চাঁদ উঠলে বেহেশত, ঈদের চাঁদ উঠলে কি জান্নাত। এই জন্য আমি অনুরোধ করছি সবাই একসাথে, আমরাও বুঝি, ওই যে এটা আমরা সবসময় বুঝি, যেটা একটু আগেও বললাম যে সবাই একসাথে শুনবে না, আমরা জানি, সবাই একসাথে মানবে না, এটা আমরাও বুঝি। বাকি আমরা যে ফেরিওয়ালা, আমরা কি ফেরিওয়ালা, ফেরিওয়ালা জানে তার প্রতি ডাকে কাস্টমার আসেন, কথা বোঝেন নাই? কিন্তু ফেরিওয়ালা কি তাই বলে ডাক বন্ধ করে? এটা ফেরিওয়ালার একটা নিয়ম। ফেরিওয়ালা জানে এই গল্লিতে ওই যে টনকির হেন থেকে ঢুকছে, হইতে পারে এন্দিয়া গিয়ে যাত্রাপুরের মোড় দিয়া বাইরে এসে এ পুরাটা গল্লি সে তার ফেরি, তার মালডা বালতি বালতি কইয়া কইয়া চিল্লাইছে বারবার, কত পঞ্চাশ বার একশো বার হতে পারে। একজন কাস্টমার হয়তো কইছে আচ্ছা সাই কুদ্দু, কিন্তু সে এই একজনের আশায় একশত বার বলে গেছে। আমরাও আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি আমি এক ফেরিওয়ালা, যেই ফেরিওয়ালা বলতেই আছি বলতেই আছি বলতেই আছি, আশা করি আমার মালিকের দয়া হলে কোনো একজন শুনবে, তো তার আশাতেই বলতেছি, তাকেই খুঁজছি। সে যুবক একদিন মিলেই যাবে। এবং আলহামদুলিল্লাহ আমরা হতাশ না ছেলেরা, আমরা হতাশ না। তোমরা মনে করো না যে আমরা হতাশ, আমরা ফেল মারছি না। আজকে দীর্ঘ এতদিন পরে আইসা এখন উপলব্ধি করি আলহামদুলিল্লাহ অসংখ্য যুবক মাঝ বয়সী লোক যারা প্রতিদিন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের নসিহত শুনে শুনে প্রতিদিন ইসলামের দিকে, নামাজের দিকে, আল্লাহর বন্দিগির দিকে ফিরে আসতেছে। অন্ধকারে তৃপ্তি নাই, আলোতে তৃপ্তি। অন্ধকারে সুখ নাই, আলোতে সুখ। আর অন্ধকার গুনাহ, প্রতিটা গুনাহ অন্ধকার। এজন্য কোন নেশাখোর, মদখোর, গাঁজাখোর, কোন সুদখোর, জেনাখোর, ব্যভিচারী সে একদিন অতৃপ্ত হয়ে যায়, সুখ পায়। আমি তো একবারে খোলামেলা বলি, বুঝার জন্য বলতেছি। একজন স্বামী স্ত্রী বৈধ হালাল শরীয়ত সম্মতভাবে যারা স্বামী স্ত্রী, এই স্বামী স্ত্রী মা এই তারা বৈধভাবে হালাল ভাবে যেই তৃপ্তি, নিজেদের কামনা বাসনার যেই তৃপ্তি পায়, এক অপদার্থ যুবক, আরে তুই বেটা সারা রাত যদি উলঙ্গ ছবি দেখোস মোবাইলে, সারা রাত যদি জিনা ব্যভিচারের দৃশ্য দেখো, এক স্বামী স্ত্রী পবিত্র সম্পর্কের কারণে যেই তৃপ্তি পাবে, তুমি এক কোটি উলঙ্গ নারী মোবাইলে দেখাও তো সেই তৃপ্তি পাবা না। তুমি কিত্তা, তোমার তোমার মোবাইলের সবটি টাকাও শেষ হইল, শরীরের যৌন চাহিদাটাও নষ্ট, যৌন শক্তিটাও নষ্ট হইল, তোমার টাকাও গেল, শরীরও গেল, দুনিয়াও গেল, আখেরাতটাও গেল। তো চারদিকে হতাশা ছাড়া আর কি, আর কি জুটল বলে? শেষ পর্যন্ত আফসোস ছাড়া আর কি জুটল? এই জন্য ফিরে আসো ছেলেরা, ফিরে আসেন বাবারা, চায়ের দোকানের আড্ডা বন্ধ করেন, মাহে রমজানকে সিদ্ধান্ত নেন যে এই রমজান গুনাহমুক্ত ইনশাআল্লাহ কাটাবো। বলেন না ইনশাআল্লাহ। সুদখোর ফিরে আসেন, হারামখোর ফিরে আসেন, অবৈধ উপার্জনকারী যারা ফিরে আসেন। এ মা, আপনারা যারা বেপর্দা বেহায়া মা, আপনি ফিরে আসেন, বেপর্দার জিন্দিগি ছাড়েন। আপনাদের যাদের ঘরে ঘরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান নর্তকীর ছবি চলতেছে দিবানিশি, বন্ধ করেন। কষ্ট পাবে আপনার ছেলে মেয়ে, আপনার বংশধর, আপনার পরবর্তী জেনারেশন। এই নাটক সিনেমা, এই নাচ গান জাহান্নামের দিকে নিয়ে যাবে, এদেরকে নষ্ট করে দিবে, বরবাদ করে দিবে। সবাই ফিরেন, আমিও আপনিও, বলেন ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করি, হিম্মত করলে পারবা, হিম্মত করলে পারবেন। বাবারা আপনারা চা দোকানের আড্ডা ছেড়ে দেন। টেলিভিশনে বয়স্ক মানুষ যারা এখনো টেলিভিশন চান, চা দোকানে বইয়া নাচ গান দেখেন, আল্লাহ দোহাই চাষ, আপনি একবারে বেশরম, রাগ হইয়েন না।
سبيل الدموع سبيل مريح.